গণেশের হাত করছো? গণেশের হাত করছো? গণেশের হাত, গণেশের হাত। এটা কি বড় গণেশ? চলে এসেছি হচ্ছে কামারপাড়ায়, আবার চলে এসেছি। তো সামনেই হচ্ছে গণেশ পুজো। তো গণেশ পুজোর প্রস্তুতি উত্তম দাস স্টুডিওতে কতদূর পর্যন্ত কি হয়েছে তাই আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সামনে শনিবার দিনই হচ্ছে মানে সাত তারিখে গণেশ পুজো। তো আজকে তোমাদের উত্তম দাস স্টুডিওতে গণেশ ঠাকুর কি কি হয়েছে সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা আজকে আমার সাথে থাকো এবং এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে থাকো। তো চলো উত্তম দাস স্টুডিওতে। উত্তম দাস স্টুডিওতে ঢুকতেই প্রথম বাহাতে তোমাদের একটি গণেশ প্রতিমা দেখাতে চলেছি। বিশাল বড় একটি আকৃতির গণেশ প্রতিমা এখানে তৈরি হচ্ছে।
বলছি দাদা, এই গণেশ
প্রতিমার হাইটটা কতটা গো? হ্যাঁ, হাইটটা?
এখন মাথা নিয়ে তেরো ফুট আছে, মোটর ফোটুক নিয়ে ষোলো ফুট আছে।
ও আচ্ছা, এখানে তোমার যেটা হাইট এখন পর্যন্ত তেরো ফুট আছে তাই তো?
হ্যাঁ,
তার মানে তোমার মানে চালি ফালি নিয়ে ষোলো ফুট হবে,
না চালি ছাড়া শুধু মোটর নিয়ে।
মানে এখন তেরো ফুট আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন তেরো ফুট আছে, মানে মুকুট ফুকুট নিয়ে ষোলো ফুট। আচ্ছা, ষোলো ফুটের মতো হবে। এটা কোথায় যাবে তুমি জানো না? জানো না?
না আমি ঠিক ওইটা বলছি।
আচ্ছা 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 আচ্ছা। তো তোমরা শুনতেই পারলে যে এখন পর্যন্ত যে গণেশ ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ সেটার হাইট এখনো পর্যন্ত হয়ে আছে তেরো ফুটের মতন। আর তোমার হচ্ছে চালি ফালি নিয়ে মুকুট ফুকুট নিয়ে হবে হচ্ছে ষোলো ফুটের মতন। আর তুমি এখন কি করছো? এটা হাতের কিছু কাজ করছো কি? আঙুলগুলো করছো তাই তো? তো দেখতেই পাচ্ছ এখানে আঙুলের কাজ চলছে গণেশ ঠাকুরের। তো আমার সঙ্গে থাকো এবং এই সুন্দর মুহূর্তগুলো দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছি একটি বড় গণেশ প্রতিমা তৈরি হচ্ছে। দাদা, এখানে তুমি কি করছো গণেশ ঠাকুরের গো?
এই যে চালকে একটু সাজানো হচ্ছে।
চালির কাজ করছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এইটার হাইট কিরকম হবে?
সাড়ে আট ফুট।
সাড়ে আট ফুট। আচ্ছা, একটি সাড়ে আট ফুটের গণেশ প্রতিমা তোমাদের সামনে তুলে ধরলাম। দুদিকে দেখা যাচ্ছে দুটো ময়ূর আছে, গণেশ আছে সিংহাসনে বিরাজমান, পাশে দেখতে পাচ্ছি বালিশ। পরে তোমাদের আরেকটি গণেশ প্রতিমা দেখাচ্ছি একই হাইটের। ঠিক তারপরে আরেকটি গণেশ প্রতিমা তোমাদের দেখাতে চলেছি।
আচ্ছা, তুমি এগুলো কি করছো বাবা?
গণেশ ঠাকুরের আঙুল। ও
লাস্ট কীরকম দেখাবে ওইটা?
সেইরকম।
ও এরকম দেখাবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। এটা কি ডান ডান হাত মনে হচ্ছে এটা?
ডান হাত বাঁ হাত যার তুমি হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এখন অসুবিধা নেই। বাহ সুন্দর। উত্তমদার এখানে গণেশ প্রতিমা যা যা হয়েছে তা সবই তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে সবথেকে বড় যে গণেশ প্রতিমা তোমাদের দেখালাম প্রথমে, সেটি হচ্ছে হাইট হচ্ছে তেরো ফুট আর মুকুট নিয়ে হচ্ছে ষোলো ফুট। সেটি সবথেকে বড় গণেশ প্রতিমা এই উত্তমদা স্টুডিওর এখানে। তো আমি আমার ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা বলো তোমাদের কেমন লেগেছে এই গণেশ প্রতিমাগুলো, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর বরাবরের মতন যারা নতুন ভিউয়ার্স হচ্ছে তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি আসতে চলেছে অন্য কোনো ভিডিও তোমাদের কাছে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকে এইভাবেই আমাকে মোটিভেট করো। Tata, bye.